চাঁদের বুড়ি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। সাদা সুতোয় জাল বনে সে হয় না বুনুন সারা, পণ ছিল তার ধরবে জালে লক্ষ কোটি তারা। হেন কালে কখন আখি পড়ল ঘুমে ঢলে, স্বপনে তার বয়সখানা বেবাক গেল ভুলে। ঘুমের পথে পথ হারিয়ে মায়ের কোলে এসে পূর্ণচাঁদের হাসিখানি ছড়িয়ে দিল হেসে। সন্ধ্যাবেলায় আকাশ চেয়ে কি পড়ে তার মনে, চাঁদকে করে ডাকাডাকি, চাঁদ হাসে আর শোনে। যে পথ দিয়ে এসেছিল স্বপন সাগর তীরে, দুহাত তুলে সে পথ দিয়ে চায় সে যেতে ফিরে। হেন কালে মায়ের মুখে যেমনি আঁখি তোলে, চাঁদে ফেরার পথখানি সে তক্ষুনি সে ভোলে। কেউ জানে না কোথায় বাসা, এলো কি পথ বেয়ে, কেউ জানে না এই মেয়ে সেই আদ্যিকালের মেয়ে। বয়সখানার খ্যাতি তবু রইল জগৎ জুড়ি, পাড়ার লোকে যে দেখে সে ডাকে বুড়ি বুড়ি। সবচেয়ে যে পুরনো সে কোন মন্ত্রের বলে সবচেয়ে আজ নতুন হয়ে নাম ধরল ধরাতলে।